নামাজ এমন এক ইবাদত যেটার মাধ্যমে জান্নাত পাওয়া যায়। মহান রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ইরশাদ করেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানব জাতিকে একমাত্র আমার গোলামি করার জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের সময় আপনার আমার জন্য দিন ও রাতে 50 ওয়াক্ত নামাজকে ফরজ করেছিলেন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফেরার পথে হজরতে মুসা আলাইহি সাল্লামের সাথে দেখা হয়ে যায়। হজরত মুসা আলাইহি সাল্লাম তখন প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাতে আপনি গিয়েছেন, ওখান থেকে আপনি কি পেয়েছেন? হজরতে মুসা আলাইহি সাল্লামের প্রশ্নের জবাবে বিশ্বনবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। মুসা আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ যে আপনাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন সেটা কি আপনার উম্মত পড়তে পারবে? আমার তো মনে হয় আপনার উম্মত এই 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। হযরত মুসা আলাইহি সাল্লাম এবং আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে পরামর্শ করলেন। আবার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে চলে গেলেন। প্রথমে যাওয়ার পরে 5 ওয়াক্ত নামাজ কমিয়ে এনেছেন আপনার আমার জন্য। 45 ওয়াক্ত নামাজ নিয়ে আসার পরে পুনরায় আবার পাঠালেন। এইভাবে পাঠাতে পাঠাতে আপনার আমার জন্য 45 ওয়াক্ত নামাজকে কমিয়ে 5 ওয়াক্ত নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। প্রিয় নবীর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, 45 ওয়াক্ত নামাজ মাফ করে দেওয়ার পরে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, অবশেষে আপনার উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজকেই ফরজ করা হলো। আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, এই 5 ওয়াক্ত নামাজ আদায় করার পরে প্রতি 5 ওয়াক্ত নামাজের জন্য 10 গুণ করে সওয়াব বৃদ্ধি করে দেওয়া হবে। সুতরাং আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে তাকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব তার আমল নামায় দান করা হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, ইসলাম আমাদের শান্তির ধর্ম, ইসলাম আমাদের দ্বীনের খুঁটি। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। নামাজ আমাদের এই শান্তির ধর্মের দ্বিতীয় স্তম্ভ। সকল ইবাদতের গুরুত্বের দিক থেকে নামাজ হলো প্রধান ইবাদত।
কারণ কাল কেয়ামতের ময়দানে এই নামাজই হবে আপনার আমার জন্য জান্নাতের দরজা খোলার চাবি। আসসালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। আবার এই নামাজেরই কাল কেয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে। সুতরাং সকলেই চলে আসুন রবের পথে, নামাজকে আগলে ধরি ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।